আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। Ayat moms vlogs দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি, আর সবাই আমার পাশে থাকবেন আর আমার ভিডিওটি অবশ্যই দেখবেন। আজকে আমি গরুর মাংস রান্না করব হাতে মেখে, তাই গরুর মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিয়েছি পেঁয়াজ, হলুদ এবং মরিচ। আয়াতের বাবার কিছু ফ্রেন্ড আসবে, তাদের জন্যেই কিন্তু আজকের রান্না আয়োজন। দিয়ে দিলাম গরম মশলা, এলাচি গুঁড়া, সাথে একটু গোলমরিচের গুঁড়াও আছে একসাথে মিশানো। দিয়ে দিলাম জিরা গুঁড়া, আদা এবং রসুন দুইটাই কিন্তু একসাথে বাটা। দিয়ে দিলাম জয়ফল জত্তি বাটা। তাদের জন্যেই কিন্তু আজকে রান্নার আয়োজন। দিয়ে দিলাম লবণ অবশ্যই স্বাদ মতো। আমি মুরগির রোস্ট, গরুর মাংস আর ধরনের খাবার ছিল সেগুলো রান্না করেছি আয়াতের বাবা ফ্রেন্ড আসবে বলে এবং তার ওয়াইফ আসবে বলে। দিয়ে দিলাম তেল পরিমাণ মতো, যে যেমন খাবেন এখানে সেরকম ব্যবহার করতে পারেন। এখন আমি কিন্তু হাতে পুরোটাই মেখে নিব। হাতে মেখে রান্না করলে যে একটা ঘ্রাণ বের হবে সেটা কিন্তু তো ঘ্রাণটা খুবই ভালো লাগে। বিশেষ করে আয়াতের বাবা এই তরকারিটা পছন্দ করে। তবে ভালো হলে তো ভালোই, জয় জয়কার। আর যদি ভালো না হয় তাহলে তো কী দেখে রান্না করেছে, রান্না তো মন থাকে না, থাকে যায় আরেক বাড়িতে। আমি কিন্তু মাংসটা কষিয়ে দিয়ে দিলাম আলু। আমি শর্টকাট কিন্তু দেখাচ্ছি, আগেই বলেছি আমাদের বাসায় আজকে গেস্ট আসবে, এই জন্যে কিন্তু আমি রান্না করতেছি তাড়াহুড়া করে, প্রত্যেকটা রেসিপি দিতে পারলাম না। আর এই পাশে আবার শেহজাদ আসছে গোসল করার জন্য, সাথে আবার নিয়েও আসছে, যেটা গোসল করবে সেটা নিয়ে আসছে। আয়াতে বাবা পানি ভরে দিল এবং দুইজনে গোসল করা শুরু করে দিল এবং দুষ্টামি করা শুরু করে দিল। এই দেখেন, আমি কিন্তু এইখানে গরম পানি করে দিয়েছি যাতে ওদের ঠান্ডা না লাগে। আর রৌদ্রও ছিল ভালোই, ঠান্ডা লাগার কোনো কারণে থাকবে না। ওদের দুইজনের জন্য সবাই দোয়া করবেন, ওরা যেন ভালো, সুস্থ, সবল থাকে, ভালো একটা মানুষ হতে পারে। দেখেন কি দুষ্টামি করতেছে আমার মেয়ে, এদিকে আর ওদিকে তাকাচ্ছে। ওর বাবা বা দুইটা বাটি এনে দিল দুইজনকে, যাতে বাটি দিয়ে খেলতে পারে আর পানিও মাথায় দিতে পারে। এই দেখেন দুইজনে দুই বাটি নিয়ে প্রস্তুত। আয়াতে বলবে শেহজাদ শেহজাদ, আর শেহজাদ ওখানে বাসায় বলবে আম্মু চলো আয়াত আয়াত আয়াত। তাদের মধ্যে এরকম একটা মিল হয়ে গেছে, দুইজনে দুইজনকে খুঁজতে থাকে।
আর আমার আশুনা তো সে এটা পেয়ে খুব খুশি, আনন্দের সাথে সে এখন গোসল করতেছে, কারণ এখন সে পানি প্রচণ্ড লাগতে চায়, সে গোসল করতে চায়, পানি থেকে উঠতে চায় না। সে পানি এখন এত পছন্দ হয়ে গেছে তার। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমার ভিডিওটি দেখবেন আর আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Please help me.